নমস্কার, আমি লিপি সাহা। হ্যালো এভরিওয়ান, কী অবস্থা, কেমন আছেন সবাই? আশা করছি খুব খুব ভালো আছেন সবাই। আমরাও ভালো আছি আপনাদের আশীর্বাদে, ঈশ্বরের কৃপায়। আর আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে অনেক অনেক welcome আমার নতুন আরও একটা ভিডিওতে। আমাদের সংসার জীবনে সংসারের যাবতীয় কাজকর্ম আর সংসারটাকে গুছিয়ে রাখার দায়িত্ব কিন্তু আমাদের মেয়েদের হাতেই থাকে। আর সেই মেয়েটা যখন মা হয় তখন কিন্তু তার দায়িত্বটা আরও বেড়ে যায়। এক সময় কিন্তু এমনটা ছিল যে সংসার বলতেই মনে হয় যে স্বামী করবে রোজগার আর স্ত্রী করবে ঘরকন্যার কাজ, কিন্তু এখন অনেকটাই বদল এসে গেছে। আমরা আমাদের ছোটোবেলাটাতেই দেখেছি যে যখন মানে মায়েরা কখনো বাইরে যেত না, বাবাই যা আনার সব কিছু প্রয়োজনীয় জিনিসগুলো নিয়ে আসতো। কিন্তু সময়ের সাথে সাথে এখন সব কিছুই কেমন পরিবর্তন হয়েছে। এখন আমি দেখি যে আমার মায়েরাও নিজেদের প্রয়োজনীয় জিনিসটা নিজেরাই কিনে নিয়ে আসে। এক সময় কিন্তু এমনটাও ছিল যে মেয়েরা বাইরে যাবে, বাজার করবে, এটা কিন্তু কল্পনা করাই যেত না। আর এখন দেখেন কতটা পরিবর্তন হয়েছে। আর এখনকার এই পরিবর্তনটা কিন্তু স্বাভাবিক, কারণ আমরা যদি এইটুকু পরিবর্তন না হতে পারি তাহলে কিন্তু বর্তমান পরিস্থিতির সাথে তাল মিলিয়ে চলা তো যাবেই না, প্লাস আমরা অনেক কিন্তু পিছিয়ে যাই। তো যাই হোক, কাজ করতে করতে এই যে দেখেন দুপুরে রান্নাবাড়াটাও কমপ্লিট করে নিয়েছি, আর এখন হচ্ছে রেডি হয়ে নিয়েছি। এখন যাচ্ছি স্বপ্নীলকে আর কি কোচিং থেকে আনতে। তো এখন প্রায় 4:30 5টা মতো বাজে। আর এখন সেই আগের মতোই আবার শুরু হয়েছে। এই যে মাস্কগুলো না পরে আসলে এখন বাইরে যাওয়া ঠিক না। তো এই যে আমি অনেকক্ষণ ধরেই বেরিয়েছি, আর যেহেতু হেঁটে হেঁটে যাচ্ছি আর রাস্তাতে প্রচুর এখন ভিড় থাকে, রাস্তার এই দুই সাইডে অনেক দোকানপাট এখন আর কি ভরে গেছে। আগে না এতটা দোকানপাট ছিল না, প্লাস এতটাও বেচাকেনা ছিল না, কারণ আমি তো বেশ অনেকগুলো বছর ধরেই পুরনো Dhaka তে আছি। আর একটা অভিজ্ঞতা আছে, এখানে হচ্ছে তিন ধরনের কাস্টমার থাকে যারা কেনাকাটা করেন। এক শ্রেণীর কাস্টমার থাকে যারা হচ্ছে প্রয়োজনীয় জিনিস কেনে, আর এক শ্রেণীর কাস্টমার যাদের প্রয়োজন নেই কিন্তু কিনে থাকে। আর একটা শ্রেণী আছে যারা হচ্ছে বাচ্চাকে পড়াতে দিয়ে বা স্কুলে দিয়ে তারা হচ্ছে তাদের সময়টাকে কাটানোর জন্য ঘোরাঘুরি করে আর কেনাকাটাটা করে। তো এটা হচ্ছে ব্যাপার। তো এখন প্রায় 8টা বাজে রাত। তো এখন এই যে স্বপ্নীলকে আমি নিয়ে বাসায় যাচ্ছি। তো এখনও দেখেন কি পরিমাণে লোকজন আর কেনাকাটার আর কি ভিড়। তো আমিও আমার দুই একটা প্রয়োজনীয় জিনিস কিনে নিয়েছি। মাঝে মাঝে খুবই বিরক্ত হয়ে যায় রাস্তার এই দুই সাইডটা দিয়ে হাঁটতে গেলে। আবার যখন না ওই দোকানপাটগুলো উঠিয়ে দেই তখনও আবার খারাপ লাগে যে একদম রাস্তাটা পুরো ফাঁকা থাকে, মানে সব দিকেই আর কি ঝামেলা বলতে পারেন। তবে যেটাই হোক আমাদের আর কি মেয়েদের জন্য সুবিধা যে যাওয়া আসার পথে একটু টুকিটাকি প্রয়োজনীয় জিনিস আমরা কিনে নিতে পারি।
তো যাই হোক, এখান থেকে আমি দুইটা জিনিস নিয়েছিলাম একটু ঘর সাজানোর জন্য, সেটা আপনাদের আমি নেক্সট ভিডিওতে শেয়ার করব। আর এই যে এখন হচ্ছে স্বপ্নীলের ভীষণ ক্ষুধা লেগেছে, সে আর দাঁড়াতে চাচ্ছে না। আর আমাদের মেয়েদের তো একটা স্বভাব আছে, একটু দেখলেই আমরা কেনাকাটা করতে চাই, আর যদি একটু হাতে টাকা পয়সা থাকে। তো ওই যে বললাম স্বপ্নীলের একটু ক্ষুধা লেগেছে, তো বাসায় আসার পরে ও আর কি রাস্তার থেকে মোমো খেতে চেয়েছিল, কিন্তু আমি আর কি দেইনি। আমি বললাম বাসায় আছে, বাসায় তোমাকে বানিয়ে দিব। তো এই যে রেডিমেড যে মোমোটা পাওয়া যায়, তো এটাকে এই যে বেরো করে নিয়েছি ফ্রিজের থেকে, ডিপে রেখে দিয়েছিলাম। তো এখন এটাকে যে ফ্রাই প্যানটা আমার হচ্ছে নষ্ট হয়ে গেছে, তো এইটার মধ্যেই আর কি একটু গরম করে নিচ্ছি, মানে ভাপ দিয়ে নিচ্ছি। তো একটু তেল দিয়ে দিয়েছি আর এখন মোমোগুলোকে বসিয়ে দিয়েছি। তো মোমোটার নিচের সাইডটা একটু লাল হলে এর মধ্যে 1 কাপ পরিমাণ জল দিয়ে দিব, দিয়ে তারপরে মোমোটাকে 10 মিনিট মতো আর কি ভাপ দিয়ে নিব। তো একটু ফাঁকা ফাঁকা করে বসিয়ে দিয়েছি, কারণ যখন জলটা দিব মোমোটা আর কি অনেকটা ফুলে যাবে, একটার সাথে একটা না হলে লেগে যাবে। তো আর কি আমি একটু উঠে উঠে দেখতেছিলাম যে আসলে কি অবস্থা। আর স্বপ্নীল হচ্ছে মোমোটা খেতে ভীষণই পছন্দ করে। তো এই যে এখন হচ্ছে জলটা দিয়ে দিলাম, এখন হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে দেবো। তো এই যে মোমোটা আমার হয়ে গেছে, দেখেন কতটা ফুলেছে আর অনেকটাই বড় হয়ে গেছে সবগুলো। এখন এগুলোকে উঠিয়ে নিব। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই অবশ্যই সাবধানে থাকবেন। আর ভিডিওটা যদি কোথাও ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন, আর বেশি ভালো লাগলে ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। তো ভালো থাকবেন সবাই, আপনাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।